যেভাবে গত পরশুদিন জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে আক্রমণ করেছে সন্ত্রাসবাদীরা এবং যেভাবে নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, সেই হত্যালীলার বিরুদ্ধে এবং মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার বলি হয়েছে তিনজন এবং ব্যাপক লুটপাট হয়েছে, ঘর জ্বালানো হয়েছে, তার প্রতিবাদে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে একসাথে লড়তে হবে, সেই আহ্বান জানিয়ে এই মিছিল।
এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা তো প্রধানমন্ত্রী নিজে নোটবন্দির সময় বলেছেন যে এই টেরোরিস্টদের আর্থিক লেনদেন সব নাকি সব নগদে হতো, তাহলে সেসব বন্ধ হয়ে গেল। বললেন ভ্রষ্টাচার সমাপ্ত, কালাধন সমাপ্ত, ভ্রষ্টাচার সমাপ্ত। তাহলে মিথ্যে বলেছেন, বলতে বাধ্য হচ্ছি, ভুল বুঝিয়েছেন। তারপরে বিদেশ থেকে সব ডেলিগেটসদের নিয়ে এসে বলা হলো যে ওটাকে ইউনিয়ন টেরিটরি করে দেওয়ার পরে দেখো কীরকম শান্তি বিরাজ করছে। ব্রিটিশ পার্লামেন্টের লোকজনকে নিয়ে আসা হয়েছিল, আমাদের দেশের লোকজনকে ঢুকতে দেওয়া হয়নি। তাহলে কাশ্মীরের সমস্যার সমাধান করতে হলে আমাদের দেশের অভ্যন্তরে, আমাদের সংবিধানের মধ্যে করতে হবে। এটা আমরা বলছি না, অটল বিহারী বাজপেয়ীও বলেছিলেন। কি বলেছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন? কাশ্মীরের সমস্যার সমাধান হবে, আমি তার কথা বলছি, কোট আনকোট, ইনসানিয়ত, জমহুরিয়ত, কাশ্মীরিয়ত, তার উপর দাঁড়িয়ে হবে। আজকে যা হচ্ছে, তাহলে ইনসানিয়ত, মানবতা কোথায়? জমহুরিয়ত 370 পরে যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হলো, এবং কাশ্মীরিয়ত, যে কোনো আমাদের উত্তর ভারত হোক, উত্তর পূর্ব ভারত হোক, আমাদের এই বাংলার বুকে হোক, সবার ভাষা, সংস্কৃতি, সভ্যতার যে ধারা আছে সেটা বহন করবে, এটা ভারতীয় সংবিধান এই গ্যারান্টিটা দেয়।